আজ সকালটা একটু ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে, কারণ আজ গেছিলাম আমি আমার মেয়ের স্কুল প্যারেন্ট টিচার মিটিংয়ে। ওর বাবা তো অফিসে গেছে, তাই এবারের মিটিংটা আমাকে একা একাই সেরে ফেলতে হবে। আমাদের টাইম দেওয়া হয়েছিল ওই সকাল 10:30 নাগাদ করে, কিন্তু সকালবেলা শুধুমাত্র আমি বাড়িটা গুছিয়ে এসেছি, পুজো করা, রান্নাবান্না করা তেমন কিছুই করে উঠতে পারিনি। তাই ভাবলাম না, এবারে প্যারেন্ট টিচার মিটিংয়ে আমি একটু আগে আগে যাই। তাই সকাল 9টার মধ্যে আমি স্কুলে চলে এসেছি। দেখুন, মেঘলা আকাশ আর বৃষ্টি ভেজা দিনে কি সুন্দর লাগছে না স্কুলটিকে। আর গাছপালাগুলি বৃষ্টির জল পেয়ে একদম সবুজ আর তরতাজা হয়ে উঠেছে। এত বছর থেকে মেয়ে এই স্কুলটিতে পড়ছে, কিন্তু কখনো সুযোগই পাইনি স্কুলের ভেতরে গিয়ে ফটো তোলার, ভিডিও করার। আজকে যেহেতু হাতে অনেকটা সময় ছিল, তাড়াতাড়ি মিটিংটাও কমপ্লিট হয়ে গেছিলো, তাই ভাবলাম আজকে একটা ভিডিও করে নিই। স্কুলের ভিতরে জানেন একটা চার্চও আছে, মেয়ে খুব জোর করছিল, তাই ভাবলাম না, একটিবার চার্চটি ঘুরে আসি। এই চার্চের নিস্তব্ধতার মধ্যেও কতটা যে মাধুর্য ছিল, আমরা অনেকটা সময় ওখানে কাটালাম। বাইরে বেরিয়ে দেখলাম তখনও বৃষ্টি পড়ছিল। ছোট ছোট বাচ্চা মেয়েগুলি তার বাবা মার সাথে রেনকোট পরে প্যারেন্ট টিচার মিটিংয়ে এসেছে। সময় কত তাড়াতাড়ি পেরিয়ে যায় বলুন তো। মনে হচ্ছে এই তো কবেই আমার মেয়েকে নার্সারিতে ভর্তি করলাম, আর আজ দেখতে দেখতে ক্লাস 5 হয়ে গেল। বাস, আর তো মাত্র কিছুটা বছর স্কুলে পড়বে, তারপর যে যার লাইনে চলে যাবে। দেখুন, কথা বলতে বলতে মেয়ে চলেই এলো। আজকের মতো তাহলে আসি।